আজকে এখানে এই যে কয়েকটা বিষয় নিয়ে এখানে যে এসে কথা বলেছেন ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমরা আশ্চর্য হয়েছি যে আপনারা এত সুন্দর কথা বলতে পারেন। এই বয়সে তো এত সুন্দরভাবে কথা বলার সম্ভব না। আপনারা কি সুন্দরভাবে এখানে আলোচনা করেছেন, আমরা খুশি হয়েছি। তবে আমরা অনুরোধ জানাবো আগামীতে যেন আরও সুন্দর হয়, পারা যাবে না ইনশাল্লাহ? কারণ আপনাদের উপরে কত মানুষ তাকিয়ে আছে। যদি আপনি এলেম শিখে জুমার মসজিদে কথা না বলতে পারেন, মানুষের সামনে যদি কোরআন হাদিস তুলতে না পারেন, যদি আপনার আমার ভিতরে সামাজিক জ্ঞান না থাকে, কিভাবে পিতামাতার সাথে কথা বলতে হয়, কিভাবে আলেম ওলামার সাথে কথা বলতে হয়, কিভাবে ছোটো বাচ্চাদের সাথে কথা বলতে হয়, কিভাবে যারা মুরব্বী তাদের সাথে কথা বলতে হয়, এই সামাজিক জ্ঞান যদি না থাকে, আমি যদি এটারে এলেম শিকার পরে প্রচার না করতে পারি, আমার থেকে বড় ব্যর্থতা আর কিছু আছে? এজন্য আপনারা সবাই আগামীতে আরও ভালো করার জন্য চেষ্টা করবেন। তো আমি এখান থেকে কয়েকটি কথা আপনাদেরকে জানাতে চাই। আজকের এই বাৎসরিক সেমিনারের যার অক্লান্ত পরিশ্রমে আজকের এ পর্যন্ত আসছে, সকাল সাড়ে দশটা থেকে নিয়ে এখন এগারোটা পার হয়েছে, প্রায় সাড়ে বারো ঘন্টা নামাজ খাওয়া দাওয়া বাদে। তো যিনি আজকের এই পরিচালক ছিলেন মোহাম্মদ আব্দুল আওয়াল ভাই, তিনারই অক্লান্ত পরিশ্রমে অন্যান্য শিক্ষকদের সহযোগিতা নিয়ে আজকের এই পর্যন্ত আসছেন। আল্লাহ উনাকে এবং শিক্ষকদেরকে জাযায়ে খায়ের দান করুক, আমিন। আগামীতে আমি বলতে চাই, আমাদের সেক্রেটারি হিসেবে যে কথা বলছেন, ইনশাল্লাহ এগুলো অবশ্যই আমরা আমলে নেব। তো আমরা কয়েকদিন আগে শিক্ষকরা বসছিলাম, হালকা একটু আলোচনা করছিলাম যে এই শিক্ষা সেমিনারে আমরা কোনো মেহমানকে আনবো কিনা বা বাইরে করবো কিনা বা আরও ভালো করা যায় কিনা। যেমন মনে করেন খোলা ময়দান, খোলা মাঠ সুন্দরভাবে সাজায় মাহফিলের মতন, সেখানে বক্স সেট আনা, সেখানে ভালো ধরনের মেহমানদের উপস্থিত করানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আমরা হালকা পাতলা পরামর্শ করছিলাম, এবছর যেহেতু আমাদের মেলা চাপ গেছে, তো আপাতত এবছর মসজিদে কোনো মেহমান দাওয়াত না দিয়ে আমরা যারা উস্তাদরা আছি সেক্রেটারি হিসেবে আসবেন, আমরা এবছর ইনশাল্লাহ এটা সারব। আর আগামী থেকে আমাদের ময়দান আছে, সেখানে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আরও ভালোভাবে আয়োজন করার চেষ্টা করব এবং আগে ভাগেই আমরা পরামর্শ করব, পরামর্শের মাধ্যমেই আরও ভালোভাবে যেন করতে পারি সেরকম একটা আলোচনা আমরা যাব। আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করুক, আমিন।